সবাইকে হাই। আজকে আমি সুপার মিটিওরটাকে নিয়ে বেরোবো একটা শর্ট রাইডে। বাড়ি থেকে বেরোতে এমনি দেরি হয়ে গেছিল, আর আজকে রাস্তা দেখাবো কিছু নমুনা। ফার্স্টেই দেখো এই কাকু, না কোনো ইন্ডিকেটর না কোনো হাত দেখানোর ব্যাপার, জাস্ট ডান দিকে ঢুকে যাচ্ছে। কাকিমার আবার হাতে আবার ঝাঁটা, বাই চান্স লেগে গেলে কাকিমা কাকু আমি আর ঝাঁটা সবাই মিলে পড়তাম। তারপর যানজট কাটিয়ে এসেই দেখলাম এরাম নমুনা, যেন পিছনে রকেট লাগানো। উরি বাবা কি স্পিড দেখো, মাথায় নেই কোনো হেলমেট আর স্পিড একশো প্লাস। সামনে এগিয়ে দেখলাম এক বুড়ো কাকু চোখ বন্ধ করে রাস্তা পার করছে, দুজনেই দাঁড়িয়ে গেলাম। আর এই লোকের তো বাড়ির রাস্তা, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। তারপরে আসলো জাম্পিং কাকু, মানে এই লোক তো ফুল পাগল, সামান্য কাণ্ডজ্ঞান আর কমন সেন্সটুকু নেই। Roads are filled with idiots, এটা সত্যি কথা। সবসময় দোষ কিন্তু বাইক আলাদেরই হবে, এছাড়াও পড়ে গেলে লাগবে আপনার নিজেরই। রাস্তায় গরু ছাগল আর টোটো ছাড়াও এইসব ইডিয়টদের জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়, হসপিটালের বিল আর বাইকের ড্যামেজ তো আলাদা। যাই হোক, আমি যাচ্ছিলাম বারাসাতে, আর বারাসাত আমার বাড়ির থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূর। আর আমাকে এদিক থেকে ডান দিকে নিতে হবে, বাঁ দিকে রাজারহাট চলে যাচ্ছে। শুধু বারাসাত নয়, সেখান থেকে আমাকে একটু ব্যারাকপুর যেতে হতো। জাস্ট একদিন আগেই নতুন রাইডিং গ্লাভসটা কিনলাম, তো দেখছিলাম যে কেমন লাগছে চালিয়ে। তো মোটামুটি এক ঘন্টা পনেরো মিনিটে চলে আসলাম আমি বারাসাতে। জাস্ট চাপাটালি মোড়টা ক্রস করে দেখলাম আর একটা নমুনা, এই যে আমার চাচা, না হাতে সিগন্যাল না ইন্ডিকেটর কিছুই নেই, জাস্ট বাঁদিকে ঢুকে যাচ্ছে। দিলাম দুটো খিস্তি, মানে সিরিয়াসলি আজব নমুনা সব। যাই হোক চলো, আমার তো একটা ডেস্টিনেশন কমপ্লিট, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।